ওম এম হ্রিম ক্রিম চামুণ্ডা। পূর্ব বর্ধমানের কেতুগ্রামের মধ্যে দিয়ে চলেছি। ঈশানী নদীর সংলগ্নে 51 সতীপীঠ, অট্টহাস সতীপীঠ। গেটের বাইরে দেখতে পাওয়া যায় মহাদেবের প্রতিক্রিয়া। এই সতীপীঠে দেবীর নিচে ঠোঁট পড়েছিল। মহাদেব সতীকে কাঁধে নিয়ে। ওপাশে রয়েছে গাড়ি পার্কিং এরিয়া। ঈশানী নদী, যাকে লোকাল মানুষেরা বলে কান্দর নদী, এই কেতুগ্রামের এক মায়াবী রূপ। প্রাচীনকালে এই অঞ্চলটা জঙ্গলে ভরা ছিল। একদিন এক সাধু বাবা এসে যজ্ঞ করে। গ্রামের চাষি ভাইদের বলে এই জায়গাটা সতীপীঠে পরিণত হবে। চারিদিকে বহু গাছ এবং পাখির কলরব, বট গাছ, অশ্বত্থ গাছ, তেঁতুল গাছ, অশোক গাছ। চলুন আগে মন্দির দর্শন করে আসি। পাশে জুতো রাখার জায়গা, ওদিকে হাত ধোয়া আর বাথরুম রয়েছে। অট্টহাস শব্দের অর্থ চরম জোরে হাসি, তাই এখানে দেবীকে অট্টেশ্বরী বলা হয়। ভোগ রান্না হয় এখানে। সকাল 7টা থেকে 9টার মধ্যে বলতে হয় ভোগের জন্য। নাট মন্দির। নাট মন্দিরের ভেতরে পৌরাণিক কাহিনীর ছবি দেখানো হয়েছে।
নাট মন্দিরের বাঁদিকে একটা শিব মন্দির। এখানে ভৈরব হল ভীষবেশ। যজ্ঞবেদী দেবী হল ডান্টুরা চামুণ্ডা। শোনা যায় সেই মূর্তি বেশিক্ষণ চোখ রাখতে পারতেন না কোনো সাধারণ মানুষ, তাই প্রকাশ্যে আনা হয় না দেবীর আসল রূপ। পাশে আরেকটা মন্দির তৈরি হচ্ছে। মন্দিরের পাশে একটা বড় লেক দেখতে পেলাম। লেকটা সুন্দর করে বাঁধানো আছে। লেকের চারপাশে হাঁটার ব্যবস্থা রয়েছে। পুরোটা গোল, আর তার চারপাশে জঙ্গলে ঘেরা। চলে এলাম শ্রী শ্রী রতন্তী কালী মাতার মন্দির। 25শে ডিসেম্বর 2006 সালে প্রতিষ্ঠিত হয় এই রতন্তী কালীমাতার মন্দির। ভক্তরা আসে তাদের মনস্কামনার জন্য দেবীর আশীর্বাদ নিতে, আর তাদের মনের ইচ্ছা এখানে বেঁধে রেখে যায়। ঠিক তার পাশে রয়েছে পঞ্চমন্দির আসন। যারা তন্ত্র সাধনা করতে আসে তারা এই বেদিতে বসেই আয়োজন করে যুগ যুগ ধরে। সেই তন্ত্র সাধনার রহস্য আজও অজানা সাধারণ মানুষের কাছে। অজানাকে অজানাই রেখে আমিও বিদায় নিলাম এই সতীপীঠ থেকে। তবে যাওয়ার আগে বলে দিই এখানে আপনারা কিভাবে আসবেন। এখানে আসার জন্য সুবিধা হয় কাটোয়া থেকে আসার। কাটোয়া থেকে বাস আছে অট্টহাস সতীপীঠের, বা কেতুগ্রাম থেকে ভেঙে টোটোতে করেও আসতে পারেন। বর্ধমান থেকে আসলেও কেতুগ্রাম বা লোকাল ট্রেনে কাটোয়া এসে এখানে আসতে পারবেন অনায়াসেই। ওদিকে বোলপুর থেকেও আপনি আসতে পারেন বাই রোড। আর কাটোয়া অট্টহাসের একটা বাসের চার্ট পেলাম, আপনাকে তাই শেয়ার করছি। তাহলে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও ভ্রমণ ভিডিও দেখার জন্য এই চ্যানেল থেকে।